এক ঘন সবুজ জঙ্গলে একসাথে বাস করত এক গাধা, এক ঘোড়া আর এক সিংহ। গাধা ছিল খুব পরিশ্রমী আর ঘোড়া ছিল শক্তিশালী ও গর্বিত। প্রতিদিন গাধাই সব কাজ করত, কিন্তু কেউ তাকে সম্মান দিত না। তুই তো শুধু বোঝা টানারই যোগ্য। গাধা কিছু বলতো না, চুপচাপ কাজ করে যেত। একদিন জঙ্গলে ভয়ঙ্কর আগুন লেগে গেল। সবাই প্রাণ বাঁচাতে ছুটোছুটি শুরু করল। ঘোড়া ভারী গাছের নিচে আটকে পড়ল। সিংহ ধোঁয়ার কারণে কিছুই দেখতে পাচ্ছিল না। গাধা নিজের শক্তি দিয়ে গাছ ঠেলে ঘোড়াকে মুক্ত করল। তোমার শক্তি দিয়ে আমার প্রাণ বাঁচালে, ধন্যবাদ গাধা। দাঁড়ান মহারাজ, আমি যাচ্ছি। মহারাজ, আপনি ধোঁয়ায় রাস্তা দেখতে পাচ্ছেন না, আপনি আমার সাথে আসুন। আজ বুঝলাম আসল শক্তি কাকে বলে। ঘোড়া লজ্জায় মাথা নিচু করল। তুই আমাদের প্রাণ বাঁচিয়েছিস। গাধার মুখে শান্ত হাসি। গাধা শুধু মুচকি হাসল। সেই দিন থেকে কেউ আর গাধাকে ছোট করে দেখেনি। শিক্ষা: শক্তি বা পদ নয়, বুদ্ধি ও পরিশ্রমই আসল পরিচয়। বন্ধুরা, আমাদের অভিনয় যদি ভালো লাগে, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি পুশ করতে ভুলবেন না।